হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করছি। সন্ধ্যাবেলা মানে সন্ধ্যা যদিও আর নেই, রাত হতে চললো, সাড়ে সাতটার মতো বাজে। তো আমার বর বাড়িতে চলে এসেছে।
কি এনেছো? চালের গুঁড়ো এনেছো? কোথার থেকে এনেছো চালের গুঁড়ো?
চালের গুঁড়ো এখন ওদিকে যেতে পারিনি, ওটা হচ্ছে কালীবাড়ির দিকে আর এটা স্টেশনের দিকে।
ও ও বাবা, কই দেখি গুড়, ভালো গুড় দেখে বুঝে এনেছো তো?
এটা হচ্ছে গুড়। হ্যাঁ হ্যাঁ, একদম খাঁটি, একদম খাঁটি মধু।
হুম,
যাই হোক, এটা আটশো গ্রাম হয়েছে, এক ছিয়ানব্বইটা একশো কুড়ি টাকা নিয়েছে, দেড়শো বলছিল।
কত নিল?
না, তুমি তো জানো আমি আগা করে একটু দাম দর করতে পছন্দ করি।
আর আমার জন্য কি নিয়ে এনেছো?
তোমার জন্য নিয়ে এসেছি রুটি আর গরম গরম।
মিষ্টি।
খিদেতে আমার পেট জ্বলে যাচ্ছিলো, তাই ওকে বললাম কিছু অন্তত নিয়ে এসো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তাই ও নিয়ে এসেছে দেখো রুটি আর মিষ্টি। কিন্তু মিষ্টি আনতে বলেছিলাম আমি রসগোল্লা নয় হচ্ছে ওই গুড়ের মিষ্টি, কিন্তু ও নিয়ে এসেছে রাজভোগ। আমি বলছি না, আমি রাজভোগ খাবো না। তো এটা দেখেই আমার মাথাটা গরম হয়ে গিয়েছিলো। আমি এইসব মিষ্টি খেতে পারি না, কারণ এইসব মিষ্টি অতিরিক্ত মানে মিষ্টি হয়, যা খাওয়া যায় না, গা গুলিয়ে যায়। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে তাহলে খেয়ে নিচ্ছি, কষ্ট করে যখন এনেছো আর কি করা যাবে।
তো তোমরা
তো শুনতেই পেলে আজকে আমি পিঠে বানাবো। আসলে পিঠে বানাতাম না, এই ছাঁচটা কিনে নিয়ে এসেছে অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমি ভেবেছিলাম না আমি আর বানাবো না, কারণ দুধ পুলি বানিয়েছিলাম, অনেক কষ্ট হয়ে গিয়েছিলো। ভেবেছিলাম থাকে এই পিঠেটা আর বানাবো না, যদি কপালে থাকে তো খাওয়া হবে, নাহলে হবে না। কিন্তু আমার এত খেতে ইচ্ছা হচ্ছে, মানে আমি ভাবলাম যে না বানিয়েই ফেলি। আসলে আমি এটা আগে কখনো বানাইনি, তাই মনে মনে আর কি ভরসা পাচ্ছিলাম না যে আমি বানাতে পারবো তো আদেও। তাই ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, অনেক রকম মনে সাহস নিয়ে, তাই জন্য আমি ফাইনালি বানাতে বসে পড়েছি। চালের গুঁড়ো বাড়িতে ছিল না, ওকে আনতে বলে দিয়েছিলাম, তো ও নিয়ে এসেছে। দেখা যাক কেমন হয়। জীবনে প্রথমবার অভিজ্ঞতা, তাও আবার গ্যাসে। এই পিঠেগুলো কিন্তু মাটির উনানে ভালো হয়, কিন্তু আমার যেহেতু উনুন নেই, আমি উনুন কোথায় পাবো? তাও আমি অনেকবার ভেবেছিলাম জানো তো যে একটা উনুন কিনবো, বা আমার শাশুড়ি মা উনুন বানিয়ে বানিয়ে দেবে, তারপর আমি নিয়ে আসবো। কিন্তু ওসবও করা হলো না, যে ধুর ফালতু ঝামেলা করে লাভ নেই, শরীর ভালো না, এসব করে লাভ নেই। কিন্তু ওই যে পেট পেট বলেছে আমি খাবো, এবার সেটা তো মানে না মানে পূর্ণ না করে তো আর হচ্ছে না। এই পেটের খিদেটাই সব থেকে বড় খিদে, তাই না? তো যাই হোক, এই যে আমি এখন পিঠে বানাতে বসে পড়েছি, মনে অনেক সাহস নিয়ে, ভরসা নিয়ে, যা হবে ভালোই হবে আশা করি, তাই না? তো আমি ভিডিও যেমন দেখেছি তেমন করে করে করছি। তো উষ্ণ গরম জল দিয়ে ফার্স্টে যে চালের গুঁড়োটা আছে সেটা আমি এইভাবে মাখাচ্ছি। আর আমার বরকে বললাম তুমি গ্যাসটা অন করে দাও। আর গ্যাস শেষ হয়ে গিয়েছিলো, গ্যাসটা ভরে নিয়ে আসা হয়েছে, কারণ এই পিঠে করা হবে বলে। কারণ না হলে গ্যাসের খুব একটা দরকার পড়ে না, কারণ আমি বেশিরভাগ ইন্ডাকশানে রান্নাবান্না করি, গ্যাসে খুবই কম রান্নাবান্না করি। আর গ্যাসে এবার না হলেও হয় না, রুটি ফুটিগুলো আমি গ্যাসে করি, গ্যাসটারও দরকার, তাই জন্য গ্যাসটা ভরে নিয়ে আসা হলো।
তো তোমরাও দেখতে থাকো আমার পিঠেটা কেমন হয়। তো আমার গোলাটা গোলা কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে, ভেবেছিলাম তেমনই হয়েছে। এবার শুধু জাস্ট আমি দিয়ে দেখব। তো প্রথমে একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ যাতে তলায় না লেগে যায় তার জন্য। নুনটা দিয়ে জাস্ট একটু ভালো করে ঘষে নেব। অনেকে বালি দিয়ে ঘষে, আমি আমার কাছে তো বালি নেই, তাই জন্য আমি নুন দিয়ে ঘষে নিচ্ছি। তো নুন দিয়ে ভালো করে এটা ঘষে নিয়ে এটা ফেলে দিয়ে তার মধ্যে আমি দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আর কি খোলাটা ভালো করে পোড়াতে হবে, কিন্তু আমার সর্ষের তেলটা দেওয়া অল্প হয়ে গেছিলো, তাই জন্য এক পাশে একটুখানি লেগে যাবে, একটু পরে দেখবা তোমরা। মানে সর্ষের তেলটা যে পাশটায় একটু কম হয়ে যাবে, মানে এই যে আমি সর্ষের তেলটা দিলাম, এই যে মুছে মুছে নিচ্ছি, দেখো ওই কোনাটা যেটা মুছে ওই কোনাটাই কিন্তু ভালো করে তেলটা লাগেনি, এই কোনাটাও ভালো করে তেলটা লাগেনি, ওই জন্য এই এই দুটো জায়গায় খালি লেগে যাবে। আর এইগুলো দেখো কত সুন্দর লেগে গেছে, এগুলো কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, আমি তো ভীষণ এক্সাইটেড, মানে আমি যে মানে কথাও বলতে পারছিলাম না, আমি যে ভিডিও করছি ভিডিওতে যে কথা বলবো সেটাও বলতে পারছিলাম না। আমার বর বলছে কথা বলো, আমি বলছি না আমি খুব এক্সাইটেড, আমি খুব টেনশানে আছি, কী হবে তার ঠিক নেই। এই পিঠে অনেকে করতে পারে না, সবার হাতে জানো তো এই পিঠে হয় না, কিন্তু আবার অনেকের হাতে হয়। এই তেলের পিঠে মানে মালপোয়া পিঠে আর হচ্ছে এই চিতই পিঠে, এগুলো এই দুটো খুব ডেঞ্জারাস পিঠে, এগুলো খুব হতেই চায় না।
আমি খুব এক্সাইটেড, এখন কথা বলতে পারছি না, বিশাল ভয়ে আছি আমি এখন। তো ছুরিটা কই লাগবে একটু পরে। প্রথম খোলার পিঠে এত ভালো হয়েছে,
হ্যাঁ, দুটো খাওয়া হয়ে গেছে আর এই একটা। আর এখানে এটা দিয়েছো কেন উনুন?
ওটা ওখানে দিতে হয়।
ওটা উনুনের জন্যে?
হুম, আর প্রত্যেকটা পিঠাটা দেখো পুরো,
দাও আমার কাছে দাও। পুরো দেখো একদম মনে হচ্ছে ভেতরে সেই
আমি কখনো ভাবতে পারিনি আমার পিঠে এত ভালো হবে।
পিঠেটা একটা জায়গায় দেখো ফোকাস করছে আর বারবার ঘোলা হয়ে যাচ্ছে একটা জায়গায় দেখো।
একটা জায়গায় রাখলে কি করে হবে, এই দেখো, এই যে
হুম, বুঝতে পেরেছি।
পুরো জালিদার।
দেখো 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 কতদূর কি হলো দেখো।
হুম, একটু বাকি ছিল মনে হয়, যাই হোক
হয়ে গেছে? আর একটুক্ষণ দাও তাহলে, একটু থাক। না, খোলা ফেটে গেছে এই পাশ দিয়ে।
ফুলের ডুম হয়ে উঠে।
আর একটু হতো।
হ্যাঁ, আর একটু হতো, ইস আর একটু হতো, উপরে কাঁচা রয়েছে,
হুম
এইটা আবার হয়ে গেছে।
হুম।
তো এক এক করে আমি এবার পিঠেগুলো সুন্দর করে বানিয়ে নেব। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। প্রথমবারের তুলনায় কিন্তু অনেক অনেক বেশি ভালো হয়েছে আমার মতে, আমার তো খুবই ভালো লেগেছে, একদম ভিতরে জালিদার হয়েছে, কোনো কাঁচার কোনো ভাবই নেই। তো তোমরা যারা আমার থেকে বেশি ভালো পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে যে আমার প্রথমবারের তুলনায় আমার পিঠেগুলো কেমন হয়েছে, ঠিক আছে? আর আমার তো পিঠেগুলো যখন ফুলে ফুলে উঠছে দেখতে তো এত ভালো লাগছে, আর মনে হচ্ছে বারবার বারবার করতেই থাকি। আরও কিছুটা চালের গুঁড়ে হলে মনে হয় বেশি ভালো হতো, এরকমই মনে হচ্ছে।
এগুলো ভিডিও করেছো তো? দেখো বন্ধুরা, এগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে একদম।
এই দেখো এবার দেখাচ্ছি, ওই দেখো মানুকেও দেখা যাচ্ছে এখান দিয়ে।
তো এই যে গুড়, গুড়টা নিয়ে এসেছো কই দেখো, রাখো এনে রাখো।
এই যে
ওহো, মানে অমৃত, তাই না? এই গুড় দিয়ে এই দিয়ে চুবিয়ে।
ওহো,
হুম হুম,
হুম হুম
নাও খেয়ে টেস্ট করে বলো। হুম, না
হুম হুম, গুড়টা খুব টেস্ট, কি সুন্দর।
কিরম লাগছে এবার? এত সময় তো শুধু খাচ্ছিলে।
হুম, শুধু ভালো লাগছিল।
অনেকেই পিঠে মাংস দিয়ে খায়, আমাদের তো মাংস আছে, আমি টেস্ট করে দেখবো।
আজকে একটু টেস্ট করে দেখবো।
হুম,
তোমরা যদি এখনো বাড়িতে না বানাও, বানিয়ে ফেলো, আর বানাতে যদি না পারো আমাদের বাড়িতে চলে এসো।
তোমার বউ পিঠে বানাতে পারে, দেখলে তো?
হুম, তাহলে দেখ
এবার খুলে দেখি। ওয়াও, এটা কি হয়েছে ফুলে?
ফুলেছে ফুলেছে, এই তো খুব সুন্দর হয়েছে। বাহ।
তো যাই হোক, পিঠেগুলো তো এত ভালো হয়েছে যে গরম গরম বসে বসে মানে খেয়ে নিতেই ফুরিয়ে গেছে। আর কাকিমাদের অল্প কয়েকটা দিয়েছিলাম গুড় দিয়ে, কারণ আমি যেহেতু অল্পই বানিয়েছি, একদমই সামান্য। আর আমি কিন্তু রাতে আর ভাত খাইনি, পিঠে খেয়ে পেট ভরে গিয়েছিলো, তারপরে ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। তোমাদের সঙ্গে আমি আবার দেখা করছি নেক্সট মর্নিংয়ে। শুভ সকাল বন্ধুরা। আমার বর কিন্তু বাড়ি নেই, ও চলে গেছে কাজে। সকালবেলা ঘুম থেকে উঠে পিঠে খেয়ে, অল্প কিছুটা পিঠে ছিল, সেই পিঠে খেয়ে ও চলে গেছে কাজে। আর আমিও সকালে পিঠে খেয়েছি, খেয়ে তারপর ওষুধ খেয়েছি। তোমরা অনেকে বলতে পারো গ্যাসের সমস্যা হতে পারে, তো গ্যাসের ওষুধ যেহেতু খেয়েছিলাম তাই জন্য পিঠেটা খেয়েছিলাম, ঠিক আছে। তো আজকে আমি রান্না করব, দেখো বেগুন দিয়ে চিংড়ি মাছ, তার জন্যই রান্না বান্না করার তোড়জোড় শুরু করে দিয়েছি। আমার স্নান টান সব হয়ে গেছে, স্নান টান কমপ্লিট করে ঘর বাড়ি গুছিয়ে একদম পরিপাটি করে তারপর আমার বর চলে গেল কাজে, আর আমি চলে এসেছি রান্না করতে। ও তো বাড়িতে খাবে না, কারণ ও খাবে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। দোকান থেকে যেহেতু ওই বাড়িটা কাছাকাছি, তাই জন্য ওখান থেকে দুপুরে ওখানেই চলে যাই। গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার বিকালে দোকান খোলে চারটের দিকে। তারপর চারটে থেকে আবার সাতটা আটটা পর্যন্ত দোকান করে তারপরে ওখান থেকে বেরিয়ে আসে। আবার মাঝে মাঝে নটা দশটাও বেজে যায় ওখান থেকে বেরোতে, ঠিক নেই। আবার যদি কখনো কাজ একটু কম থাকে তাহলে আবার সন্ধ্যাবেলাও বেরোই।
তো এরকমভাবেই চলছে। আগে তো মাঝে মাঝে যেত দোকানে, কিন্তু এখন প্রতিদিনই ও দোকানে যাচ্ছে, কারণ আমাদের দুজনের ইনকাম না হলে কিন্তু হবে না। একটা সংসার একার ওপরে নির্ভরশীল হলে কখনোই হয় না। আর এখনকার যা দুর্মূল্য বাজার, তাতে দুজনেরই দুজন ইনকাম করেও সংসার সামলাতে হিমশিম হিমশিম খেতে হয়, তাই না? তো যাই হোক, তাই জন্য কিন্তু ও এখন রোজই দোকানে যায়। আর ওর দোকান থেকে কিন্তু মোটামুটি ভালোই ইনকাম হয়। আগে আগে যা হতো তার থেকে মাঝখানে কিছুটা অনেক কমে গিয়েছিলো, কারণ যেহেতু ও দোকান কন্টিনিউ করতে পারতো না। রানাঘাটে ছিলাম অনেক দিন, ও পুরো টানা বসেছিল, এক টানা, ওর পুরো ইনকাম পুরো বন্ধ ছিল। কিন্তু আবার শুরু করেছে। প্রথম প্রথম তো অল্প অল্প যেত, একটা সমস্যার কারণে অল্প অল্প যেত, বেশি যেত না। কিন্তু আমরা ভাবলাম না, অল্প অল্প গেলে হবে না, এখন ওই জন্য আবার জোর কদমে দোকানপাট শুরু করেছে।
তারপর আমরা যে ডিসিশানটা
নিয়েছি সেটা যদি হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই, ওর তো জোর কদমে দোকান চলবে, সেই আগের মতন আবার ইনকাম শুরু হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই। ওর দোকানে যদি সেই আগের মতন ইনকাম শুরু হয়ে যায় তাহলে আমার সংসারের এ টু জেড সব কিছু ওর টাকাতেই হয়ে যাবে, আর আমার টাকাটা পুরোটাই সেভিংস হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক দিন পরে অনেক গল্প করলাম, তরবর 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 করে গল্প করলাম। আমি তোমাদের সঙ্গে এদিকে ভয়েস ওভারে গল্প করছি, আর রান্না করতে করতে কিন্তু আমি অনিমা মাসির সঙ্গে গল্প করছি। অনিমা মাসি ওদিকে দেখো কাজ করছে কাকিমাদের বাড়ি, আর আমি এখানে অনিমা মাসির সঙ্গে গল্প করছি। তো আজকে আমি বেগুনের তরকারিটা কাঁচা লঙ্কা বাটা দিয়েই করবো। কাঁচা লঙ্কাগুলো জানো তো একদমই ঝাল নেই, একদম বেকার কাঁচা লঙ্কা, একদমই ফুলো। কতগুলো কাঁচা লঙ্কা বাটা দিলাম, লাস্টে দেখলাম তরকারি ঝাল হয়নি। আর এই যে বেগুনের তরকারিতে আমি একটু লঙ্কার গুঁড়ো দিই না, বেগুন, ফুলকপি, মাছের ঝোলে এগুলো আমি লঙ্কার গুঁড়ো দিই না, আমি মাংসে দিই। আরও টুকটাক যদি কাঁচা লঙ্কা যখন না থাকে তখন আমি লঙ্কার গুঁড়ো দিই। কিন্তু এখন আমি বেশিরভাগ রান্নায় কিন্তু কাঁচা লঙ্কাটাই ব্যবহার করি, লঙ্কার গুঁড়ো খুব কম ব্যবহার করি। শুধুমাত্র মাংস হলে তাই লঙ্কার গুঁড়ো দিই, তাও আমি পুরোটা লঙ্কার গুঁড়ো দিই না, শুধুমাত্র একটু লাল হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো দিই, আর বেশিরভাগটা ঝালের জন্য যেটা হয় কাঁচা লঙ্কাই দিই। তো যাই হোক, রান্নাবান্না করছি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে জানো তো। সকালে খেয়েছিলাম, তারপরে আর কিছু খাইনি, একটা ফল খেয়েছিলাম। আর এবার আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড মানে প্রচণ্ড, পেট জ্বালা করতে শুরু করেছে এত খিদে। ওই জন্য আমি ঝটপট ঝটপট করেই রান্নাবান্নাটা করছি। আর ভাতটা আমি আগেই করে নিয়েছি, ভাতটা করে ঘরে রেখে এসেছি। রান্নাটা হয়ে গেলে মনে হচ্ছে আর কখন রান্নাটা হবে আর কখন আমি খাবো। তো যাই হোক, তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে, আমি কিন্তু সবার কমেন্ট পড়ি, আমার ভীষণ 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 ভালো লাগে। আর এই যে বেগুন দিয়ে চিংড়ি মাছ এখন কষাচ্ছি, একটু পরে জল দিয়ে দেবো, আর ফুটে উঠলেই তো হয়ে যাবে। জিরে গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর লঙ্কা দিয়েছি, আর কিছুই দিইনি। তো চলো আবার পরে দেখা করবো তোমাদের সামনে।
তো বন্ধুরা এই দেখো বাড়িতে এসেছে, বাড়িতে এসে পিঠে খাচ্ছে।
এই হচ্ছে লাস্ট পিস, সব খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ আমিও খেলাম।
অল্প করেই বানিয়েছি, বেশি করলে বেশি করলে অনেকে আবার অনেক কিছু বলে, ওই জন্য।
হ্যাঁ একদম অল্প, কারণ না আমাদেরও ভুলও আছে, বেশি করে বানালে আমাদের নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
দুধ পুলিগুলো যেমন ভাবো। যাই হোক ওসব ছাড়ো। তোমরা অনেকে বলেছো বেচারা ছেলেটা বাইরে যাচ্ছে, আবার ঘরে এসেও কাজ করছে, তাই বেচারা ছেলেটার জন্য আজকে আমি আর কাজ টাজ কিছু বাকি রাখিনি, সব করে নিচ্ছি।
তাই এরম বলেছে।
আজকে আমার শরীরটা একটু ভালো, তাই জন্য সব বাসন টাসন সব মেজে নিয়েছি, ঘর বাড়ি সব গুছিয়ে রেখেছি, সব পরিষ্কার আজকে একদম পরিপাটি।
তো এই যে পিঠে খাওয়া হয়ে গেল, আর নেই কিন্তু। হ্যাঁ, পরে যেন আবার তোমরা জিজ্ঞেস করো না,
পিঠেগুলো এখনো মাটির ছাঁচটা আছে।
পরে যেন আবার তোমরা জিজ্ঞেস করো না সে পিঠেগুলো কি হলো। আমি বললাম ক্যামেরাটা অন করে সবাইকে দেখাই যে লাস্ট পিস আমি খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেই সরস্বতী পুজো কবে গো?
হুম, খাওয়া হয়ে গেল, আর নেই। শুক্রবার তেইশ তারিখ, তেইশে জানুয়ারি,
হ্যাঁ তেইশ তারিখ তো জানি। আজকে কত কি বার আজকে?
আজকে মঙ্গলবার, কাল পরশু বাদে তরশু।
বুধ বৃহস্পতি শুক্র, দুদিন পর। দুদিন পর। আমার ব্লাউজ কেনা হয়নি।
আচ্ছা আমি একটা কথা বলি, কাল মানে আগামীকাল, পরশু মানে তারপর দিন, তরশু মানে দুদিন পর, তারপরে কি চরশু,
হ্যাঁ তরশু আমি শুনিনি কোনোদিন,
পরশু তরশু এরম বলে, তারপরে কি চরশু, আর তারপরে কি পাঁচ দিনেরটা পরশু, আবার পরশু, তারপর শস্যু, তারপর সৎসু।
ওটা তো কচলছে। পরশু পরশু হ্যাঁ, অশু নশু দশু,
হুম, হ্যাঁ, তারপরে এগারো দিন, এগারোশো।
আবার তারপর প্রথম থেকে একদিন।
হুম, ঠিক আছে, ছাড়ো, পিঠে খাওয়া হয়ে গেল। এবার আমি একটু যাবো বাজারে, বাজার থেকে মানুষের জন্য আনবো ডিম, কলা, পাউরুটি, বাস এইগুলোই।
হুম হুম। আর বাজার? ও বাজার এখন করতাম না, বাজার কালকে করবা, কারণ এখন রাত্রিবেলা মাছ টাছ এখন কেউ কেটে দেবে না, বুঝলে তো।
বাজার আছে তো কালকে, ঠিক আছে, কাল সকালে। হুম হুম, সকালে গেলে তবুও কেটে দেয়, বড় রুই মাছ নিয়ে কেটে
দেবে বড় রুই মাছ নিলে কেটে দে, কিন্তু অন্য মাছ নিলে কি এখন কেটে দেওয়ার কেউ নেই। সকালবেলা অনেক মাসিরা থাকে।
দেখি। কাল তেলা, কালকে একটু তেলাপিয়া খাওয়ার ইচ্ছা হয়েছে মানো, তেলাপিয়া ফুলকপি।
আমি অনেকদিন যাই না বাজারে, আমার একটু যেতে ইচ্ছা করছে, বহুদিন যাই না।
ও, তার মধ্যে তো একজনেরা নিমন্ত্রণ করেছে,
কোথায়? ও হ্যাঁ, সরস্বতী পুজোর পরের দিন কিন্তু যাব।
ওটা করেছে, আবার বাইরে থেকে করেছে,
কিন্তু কি কিন্তু কিভাবে যাব আমি বুঝতে পারছি না।
ছোটো মাসি ফোন করেছিল।
বলো আর
তো বন্ধুরা একটা কথা বলি, হ্যাঁ, লাইটটা একটু কমজোর বলে একটু ঘোলা আসতে পারে। ও ক্যামেরাটা এরকম নিয়েছে, হ্যাঁ, নিয়ে এরকম করছে, দেখো এরকম করছে, হ্যাঁ
এটা করবো না এখন আর।
ও করছিল, এখন করছে না, এখন ভালোভাবে করছে, তখন আগে দেখছিল কেমন লাগে, হ্যাঁ। তারপরে বলছে তো বন্ধুরা এখন বাজে কটা বাজে বলে এরকম করছে। যাই হোক এখন বাজে, হ্যাঁ ওর থেকে এখন বাজে সাড়ে দশটা।
ওর থেকে ও তো ওর থেকেও বাজেভাবে বলছিল,
আর আমি কিন্তু যাইনি, ফল টল আনতে যাইনি, কারণ ও বলছে আমি সারাদিন একা ছিলাম, এখন যেতে হবে না, ভাল লাগছে না।
যেতে দিইনি।
তো আমি তাই বললাম তাহলে চলো মুদিখানার দোকান থেকে পাউরুটি, ডিম আর একটু চানাচুর নিয়ে আসি, তাহলে পাশেই দোকান।
পাশেই দোকান, আমি যাব। ও যাবে বলছে না, আমিও যাবো, আমার ভালো লাগছে না।
হ্যাঁ তো চলো তোমরাও ঘুরে আসো আমাদের সাথে, চলো। ওঠো, চাদরটা গায়ে দিয়ে নাও। ঘোলা ঘোলা ক্যামেরা, লাইটে জোর নেই, লাইটটা জোর কমে গেছে। সোয়েটারটা কোথায় আমার? ফোনটা দাও, আমার ফোনটা দাও, ফোনে টাকা।
তো চলো সোয়েটারটা পরে নিই, পরে নিয়ে ক্যামেরা অন করছি।
আমার কানের গুজিটা কোথায় পড়লো
আমি কিন্তু সোয়েটার পরে নিয়েছি। আর একটা না সমস্যা হচ্ছে, আমাদের গ্যাসের গোড়া থেকে বোধহয় লিক হয়ে গেছে, সেই কারণে আগের মাসে গ্যাস জ্বালানোই হয়নি, শেষ হয়ে গেছিলো, সেটা বোধহয় মানু বলেছে। গ্যাসটা অফ করেছো গোড়া থেকে?
ভুলে গেছে।
আমি কালকে অফ করে দিয়েছিলাম। আমাকে বলছে কি জানি মনে পড়ছে না, করে দিই। এখান থেকে না গ্যাসের গন্ধ বেরোচ্ছে সব সময়। তো চলো বন্ধ করে দিলাম। ওটাকে চেঞ্জ করতে হবে, গ্যাসের যেটা ওটাকে চেঞ্জ করতে হবে। হলো, কি করছো বন্ধুরা? বললাম যে তোমাদেরকে নিয়ে যাব, নিয়ে যেতে আর পারিনি। এই দেখো তিন রাস্তার মুখে দাঁড়িয়ে পড়েছে, ঠিক আছে?
হুম,
এই যে, ও বাড়ি বাড়ি গিয়ে দেখাচ্ছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি।
কেনা হয়ে গেছে, কেনা হয়ে গেছে।
হুম,
আমি বলছি বাড়ি যাচ্ছে, আমি বলছি মা তুমি যে বললে বন্ধুরা চলো যাই, তা গিয়ে আর দেখালে না কিছুই।
মনে ছিল না, অনেকদিন পরে গেছে।
আসলে দোকান বন্ধ করে দিচ্ছিল, রাত হয়ে গেছে তো।
হুম, আর আর পাঁচ মিনিট পরে গেলে আর পেতাম না।
হুম,
তো চলো, এখন তো অন্ধকার অন্ধকার।
লজেন্স খাচ্ছি, হেভি লজেন্সটা, ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভার,
লজেন্সটা খুব সুন্দর, তাই না? নতুন এসছে। ম্যাঙ্গো কোথায়? দুধের ফ্লেভার তো, তাই তোমার ওটা আলাদা।
হুম ম্যাঙ্গো ম্যাঙ্গো মিক্স আছে,
চলো কি কি এনেছি বাড়ি গিয়ে দেখাচ্ছি,
আমারটা ম্যাঙ্গো ফ্লেভার। ইস গোবর,
জানো? ও দাঁড়াও, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, গোবর দেখে মনে পড়লো। যখন ছোট ছিলাম তখন মাঠে যেতাম, মাঠে গরু থাকতো, আর এই গোবর নিয়ে না বাড়ি আসতাম।
কি
কেন বলো তো? সে মারা সকালবেলা ছড়া দিত, এই বালতিতে করে গোবর গুলে এরম দিত, জানো?
তুমি চলো, বিশ্রী গন্ধ বেরোচ্ছে। আমি দোকানে গিয়েছিলাম, এর মধ্যে আছে ডিম চারটে,
দেখো,
আর এর মধ্যে আছে এই যে পাউরুটি তিনটে, সকালে ব্রেকফাস্টের জন্য আনা হয়েছে।
হ্যাঁ, তার মধ্যে আমি একটা খাবো, মানু একটা খাবে, আবার যদি বেশি ভালো লাগে হয়তো খেয়ে নেবো সব।
আর এই যে আনা হয়েছে চানাচুর, এটা ও খাবে তাই জন্য এনেছি।
মুড়ি দিয়ে খাবো। এটা কুড়ি টাকা সব বলছিল, তাই দেড়শো।
কখন খাবে এটা?
সকালে খেয়ে বেরিয়ে যাবো আমি, ভাত খাবো না সকালে।
ঠিক আছে,
মুড়ি দিয়ে চানাচুর মেখে কাঁচা লঙ্কা দিয়ে খেলে রমা।
রমা চানাচুর।
হ্যাঁ, তোমার নামে যখন চানাচুর করবো তখন থাকবে মানু চানাচুর, বুঝলে?
আর না তো এরকম বাজে চানাচুর। এখন যেরকম চায়ের দোকানে বিভিন্ন নাম আসছে, ফালতু চা, বেকার চা, চায়ের দোকানের নাম, বুঝলে? ওরকম চানাচুরের নাম দিতে হয় ফালতু চানাচুর, পচা চানাচুর, গন্ধ চানাচুর। হাসছে কেন এরকম করে? দেখো মানুকে কি সুন্দর লাগছে, মুখটা কি মিষ্টি লাগছে।
হুম হুম লজেনটা সেই খেতে এখন।
ও বাবা, হুম, এক টাকা একদম উসুল, পয়সা উসুল।
অনেকদিন পরে লজেন্স খেলাম। আমি যেমন তেমন লজেন্স খেতে পারি না, যেগুলো কে যে দু একটা আছে না, কেমন একটা হয় আমার ওই।
হুম, তুমি যেই লজেন্সে প্রমোশন করলে তার জন্য তোমাকে সাত করোড়। কি? চলো ভাত খেয়ে নেবো, চলো। তো দেখো বন্ধু, আমরা কিন্তু খেতে চলে এসেছি আর মাইক্রোওভেনে।
ভাত গরম আগে হয়ে গেছে, ধোঁয়া এবার।
হুম হুম, এই নাও, তুমি পেঁয়াজ নেবে বলছিলে না?
হুম,
না, আমার শুকনো লঙ্কাটা কোথায়? তো এই যে শুকনো লঙ্কার কৌটোটাও নিয়ে নিলাম।
কতগুলো ভেজেছে।
খোলো তো দেখি। এই দেখো কোথায় কতগুলো, অল্পই ভেজেছি। আমি একটু খাই মাঝে মাঝে। কি ঝাল এই লঙ্কাগুলো বলো, ফাটাফাটি ঝাল।
আর তরকারিটা গরম হয়ে গেছে বোধহয়, বার করবো।
হয়ে গেছে তরকারি?
হয়ে গেছে, তরকারি গরম হতে বেশি সময় লাগে না।
দাঁড়া, হুম, তাও তরকারি নিয়ে আসি। তো এই যে তরকারি কিন্তু চলে এসছে। আমাকে চিংড়িগুলো ভালো সাইজ, টেস্ট আছে।
জি আছে মোটামুটি।
সে একবার নিয়ে এসেছিলাম, ওইটা খুব টেস্টি ছিল, যেটা তুমি সেই কি দিয়ে যেন করেছিলে, লাল শাক না পালং শাক?
হ্যাঁ পালং শাক, ওই ওই চিংড়িটা ভালো ছিল।
হুম, চলো খেয়ে নিই তাহলে।
বসো বসো
আর কিছু আনতে হবে? লবণ আছে, জল আছে, জল আনতে হবে। জলটা তো না।
বসো বসো।
তো বন্ধু, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। হ্যাঁ মানো, মানু তোমার জুতো কেন ছেড়ে দেখো এইবার দেখি, দুটো ব্যাগ উল্টো জুতো পরেছে,
আরে ওই জন্য তাই বলিস,
কেমন লাগছে?
তাই জন্যই ভাবছি সেই থেকে অনেকে।
সেই বাচ্চা ছোটবেলায় আমরা ওরম ভাবে জুতো পরতাম।
এটা তো জীবনের সব থেকে বড় ভুল, মানে জীবনের সব থেকে প্রথম ভুল।
প্রথম ভুল।
আর আমি
হুম, ঠিক করে নিয়েছে।
তাই জন্য ভাবছি যে কে, আমি আর ভেবেছি কিন্তু একবার যে বাঁধো বাঁধো কেন লাগছে, তা আমি অতটা তাকিয়ে দেখিনি, ওষুধ টষুধ খাচ্ছিলাম।
তো বন্ধুরা, মানু কিন্তু ভাত খেয়ে ওষুধও খেয়ে নিয়েছে। আর আজকে ভিডিওটা জুড়ে হয়তো বেশিরভাগ টাইম আমরা আমাকে দেখতে পেয়েছে, মানে সেই ওর থালা বাসন মাজার পর থেকে,
থালা বাসন মাজা না, রান্না।
হুম হুম রান্নার পর থেকে, হ্যাঁ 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 সরি সরি তাই হবে, হ্যাঁ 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 হ্যাঁ
থালা বাসন মাজার ভিডিও আজকে করিনি।
হ্যাঁ। তো যাই হোক, থালা বাসনগুলো আছে, আমি মেজে দেবো কোনো পরে, হ্যাঁ সময় পেলে।
না মাজা নাই, মেজে নেবো।
আচ্ছা তো চলো আমরা এখন ঘুমাবো। আর ভিডিওটা আজকে ছোট হয়ে গেছে না, অনেক ছোট।
হ্যাঁ মোটামুটি। এই চানাচুরটা জানো তো কি ভালো, আমি অনেকটা খেয়েছি, আমার হেব্বি লেগেছে।
চল, ও চানাচুরটা দেখাই, এই দেখো, এই যে তোমাদের দেখাচ্ছে, এই আছে দেড়শো গ্রাম চানাচুর থেকে, আর এই যে এই আছে, হুম অর্ধেক নেই, চার ভাগের এক ভাগ আছে।
এতটা শেষ, এতটা, এই এতটা শেষ হলো কি করে? আর অর্ধেক আছে, অর্ধেকের কম আছে।
তো ঠিক আছে চলো আমরা শুয়ে পড়ি, আর তাই তো,
ইয়েস,
টাটা। এ নাও একটু টাটা বলে দাও সবাইকে ভালো করে।
tata, bye bye.